দেখছি আমরা।
ওই ভাই তো
না ভাই,
আর মন খারাপ হয়ে গেছে, টাকা টাকা না দিতাম ভাই, না দিতাম আপনারা খুশি হইন না।
এমন করেন না, দেন।
না এত গেল
লস তো সবাই লস না গেলে আমরা দেহাতে আমরা
আবার কি এটা বুঝলাম
মাহবুব ভাই সমাধানের লক্ষ্যে আছে, দেখছি আমরা।
কারোর কথা বলাই নাই।
ও আমার লোক কি রেখে কত দরকার নেই।
না না কি রে করবেন জিতা কি রে
যাও যাও সব যাও যাও
দেখা যাক দেয় কিনা ইমান ভাই।
এটা আমার থেকে দিছি, তার থেকে না, আমার থেকে দিছি, তার থেকে না।
যাও যাও।
গরু নাই প্যাকে বেছে না, গরু যে চোখের আইডিয়া
বেশি কিনে আছে এটা
বাইশ সপ্তাহ মিটার হইতো না।
ভাই, এটা এটা তো বিশ হাজার বেশি কিনে এটা বরাবর বরাবর
এটা একবারে পঞ্চান্ন হাজার, একবার পঞ্চান্ন, এটা বাই বাই তুলে পঞ্চান্ন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট চৌদ্দগ্রাম মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, কেমন দামে বেচা বিক্রি করছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না আশা করবো সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। মিরশান্নী হাট থেকে বিলাল মেম্বার বেশ সুন্দর কিছু বলদ গরু সংগ্রহ করছে, কেমন দামে সংগ্রহ করলো এবং কি জন্য সংগ্রহ করলো জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আমরা বাসা কোথায় মেম্বার সাহেব? জি আলহামদুলিল্লাহ আমরা ভালো। বাসাটা কোথায় আপনার?
আমার আমার বাসা হলো যে বরুড়া বাতাইছড়ি ভবানীপুর ইউনিয়ন, আর আমি এই চার নম্বর ওয়ার্ডের মেম্বার।
ভবানীপুর ইউনিয়ন, চার নং ওয়ার্ড মেম্বার বিলাল মেম্বার।
জি জি ভবানীপুর চার নং ওয়ার্ডের মেম্বার।
বেশ সুন্দর কিছু গরু সংগ্রহ করলেন ভাই, কি উদ্দেশ্যে নিলেন এগুলা?
এগুলো নিছি, আমার দাদি মারা গেছে, দাদির এই মেজবানি উপলক্ষে আমরা এই গরুগুলা নিছি।
আচ্ছা, কয়টা গরু নিলেন?
আমরা মোট চারটা গরু নিছি।
চারটা গরু।
জি
কত হাজার লোকের এস্টিমেট ভাই?
আমাদের এস্টিমেট হচ্ছে যে আপনার ছয় হাজার।
ছয় হাজার। মাশাআল্লাহ, বেশ সুটামদের কিছু বলদ ভাই। এই বলদটা কত দিয়ে নিলেন?
এই দোনোটা বলদ আমরা একসাথে নিছি।
একসাথে কত দিয়ে নিলেন?
এই দোনোটা নিছি যে আপনার পাঁচ লাখ দশ হাজার।
পাঁচ লক্ষ দশ হাজার।
জি জি
মাশাআল্লাহ, গরু কিনে খুশি তো আপনি?
জি জি আলহামদুলিল্লাহ।
যেহেতু সওয়াবের উদ্দেশ্যে খাওয়াচ্ছেন, খুশি স্বাচ্ছন্দ্য মতো নিতে হবে।
ইন ইনশা ইনশাআল্লাহ।
এগুলা কত দিয়ে নিলেন?
আবার এই দোনোটা নিছি আপনার হলো যে পাঁচ লাখ পাঁচ হাজার।
পাঁচ লক্ষ পাঁচ হাজার।
জি
মাশাআল্লাহ, কার থেকে নিলেন এগুলা? ইমান ভাইয়ের কাছ থেকে না মাহবুব ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ, মাহবুবের কাছ থেকে দিছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু দর্শক। পাঁচটা গরু টোটালি কত নিল?
পাঁচটা গরু টোটালি হচ্ছে যে আপনার দশ লাখ দশ হাজার।
দশ লক্ষ দশ হাজার, হাসিল টাসিল সহ, হাসিল ছাড়া।
জি না, হাসিল সারা। জি
ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা, সওয়াবের উদ্দেশ্যে নিচ্ছেন, আল্লাহ মঙ্গল করুক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চৌদ্দগ্রাম মিরশান্নী গরু বাজারে। আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বিক্রি করছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। মিরশান্নী হাটে ইমান ভাই দাপারে গরু কেনা বেচা চলতেছে, দেখি আমরা টাকা লেনদেন চলছে।
দেখছি আমরা মিরশান্নী বাজারে এই বৃষ্টির দিনেও মোটামুটি কি অবস্থা আপনাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা
জালগা থেকে
মেম্বার
আমরা এসেছি যে ভবানীপুর ইউনিয়ন, জালগাঁও,
বড় জানা।
জালগাঁও, আমাদের থানার মানুষই। আচ্ছা যাই হোক, আমার ওই আড্ডা
আর এর বাড়ি জলম না কোনো জায়গা আড্ডা এদিন
আড্ডা আড্ডা।
বাপ ভাই কি অবস্থা?
আড্ডা বাজা দিয়ে করতে আছে।
না না না,
হ্যাঁ হ্যাঁ ইউটিউবারই, হ্যাঁ ওই ইয়া। হ্যাঁ
জি জি
এর কত দিছ?
দেখছি আমরা মোটামুটি
এর কত?
নব্বই টাকা লেনদেন করতেছে,
এটা হিসাবে তুই তো।
মাহবুব ইমান ভাইকে টাকাটা দিচ্ছে।
হ্যাঁ এটা এটা
এটা এটা গরু, এটা কত দিচ্ছে ভাই?
এটা কোন পঞ্চাশ হ্যাঁ আমার সিট যাওয়া দে।
এটা কত দিচ্ছে? এটা কত? পাঁচচল্লিশ, দুই লাখ, দুই
এ হিসাবে তুই
দুই লাখ পাঁচচল্লিশ
লাখ পাঁচচল্লিশ দিচ্ছে এই গরুটা, এই বলদ গরুটা মিশন নিয়াতে। এই যে
আরো দিচ্ছে, দেখা যাক। মুরব্বী।
আমরা গরু দিয়ান না, ওই যে এনো একটা ওইখানে গেছি তিনটা।
ভিডিওতে ভিডিওতে চলে যাবে, সমস্যা নাই। কি জন্য চাচ্ছেন? খামারের জন্য না জবাই?
না না না, আমরা মেতেনি খাওয়ানোর জন্য
আমরা আমরা মোট ষাটটা গরু কিনছি আমরা ওই যে দাওয়াত খাওয়ানোর জন্য।
আচ্ছা
জিয়াফত
ষাট হাজার।
জি জি।
দেখছি আমরা।
ধরো
না ভাই, আর মন খারাপ হয়ে গেছে।
না ভাই,
টাকা টাকা একটা করে না দিতাম লাই, না দিতাম আর আপনারা খুশি হইন না।
না আর মন খারাপ করছেন না।
এমন করেন না, দেন।
না এত গেল না।
আরে লস তো সবাই
কি আবার কি এটা বললাম
লস নাই, আমরা দেহাতে আমরা যে কারোর কথা বলাই নাই।
মাহবুব ভাই সমাধানের লক্ষ্যে আছে, দেখছি আমরা।
ও আমার লোক কি রেখে কত দরকার নেই।
না না কি রে করবেন জিতা কি রে করবেন?
আরে দুই হাজার টাকা যাও যাও সব যাও যাও
দেখা যাক দেয় কিনা ইমান ভাই,
এটা আমার থেকে দিছি, তার থেকে না, আমার থেকে দিছি, তার থেকে না।
যাও যাও আর করছে তুই বুঝালে ভালো।
যাই কেন যাই
দেন থাপড়ে দেন, থাপড়ে দেন, থাপড়ে দেন। আরে খুশি দিয়ে দেন,
গরু ছাড়বা দেন,
এটা লস ব্যবসায়িক, আমার কথা বুঝেন, এটা লস হয়ে গেলে করার কিছু নাই।
টাকা বক গরু ধরেন এই সাত হাজার দিয়ে না
না আরে ইয়ে করেন, ছাড়বা দেন।
না, আপনি জনে মনটা খারাপ করছেন
আচ্ছা আমি আমি কিনি, ধরেন আমি আমি আমরা তো কিনি চাই
এই যে এই গরুটা,
না
টাকা বক কথা না তো
এই গরুটা দেখানো হচ্ছে।
কেন?
আরে এটা একটা ছাড়বা দেন না।
তারা বাতিজা মানা করছে, একটা টাকা দিতে মানা করছে, আপনি মুখটা কালা করেন, আমি ভিডিও বাঁচাইছি।
ভাই আয়সা বেশি না গরু নাই, ইয়ানাও বেশি না, ইয়ানাও বেশি না আয়সা।
শোনেন, আমার বাতিজার সব লস আল্লাহ দিব, আপনারও আল্লাহ দিব, ব্যবসা লসে লাভে দুনিয়া আর দিব না, মা বই আর দিব না।
না ইনশাআল্লাহ। ইয়ে দেন, ছাড়বা দেন, ছাড়বা দেন।
আমি ভিডিও পোষা দেন, আমি
আও না ভাইয়া,
ভাই মেলা টিয়ার গরু
একটা হাজার টাকা দিতাম না, আমার বাতিজা একটা টাকা দিতাম খুশি হয়ে যাবে।
দেখছি আমরা মাহবুব ভাই বলছে আর এক হাজার দেওয়ার জন্য।
দেখা যাক দেয় কিনা।
এই যে হয়ে গেল, এবার না কত টাকা?
হয়ে গেল, হয়ে গেল।
কত?
ইমান ভাই কত কত
হাট থেকে কত পয়সা?
কত দিয়ে দিচ্ছেন?
আটচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশ, দুই লক্ষ আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার, দুই লক্ষ
এবার এক জায়গা থেকে
আচ্ছা, এবারে এক জায়গায় নিয়ে যাচ্ছি আমরা।
আটচল্লিশ হাজারে বিক্রি করলো ইমান ভাই।
যে চারটা করে কেনা হয়েছিল, আমরা ওনাদেরকে একজনকে নিয়ে যাই।
আমরা দেখি টাকা লেনদেন চলতেছে
দুই থাকলে এই টাকাটা
এদিকে।
এই যে টাকা পয়সা সেন্টিমেন্ট চলছিল
আচ্ছা, এটি আমার কাছে কেন সাইড আছে।
এই হ্যাঁ দিছি তিন হাজার, ঠিক আছে।
আচ্ছা, আমরা আগে এটি গণা দেন। ওই যে আপনি হিসাব হিসাব করা লাগবে না, আপনি গণা দেন।
ভাই, ওই তিনটা আপনাদের না?
জি।
আচ্ছা চলুন তো দেখা গরুগুলো আজকে মেশিন হাট থেকে।
আচ্ছা, একটু একটু আমরা লেনদেনটা ক্লিয়ার করি।
আচ্ছা ক্লিয়ার করে ফেলান।
আচ্ছা লেনদেনটা করেন,
আচ্ছা আব্বু দা যান যান, ওই আমার আমার বুদ্ধি আছে, জানবো ইনশাআল্লাহ।
গরুটি সাইলেন্ট জান। ও কি দাম জানে? ওই গরু এনে দেন, গরু গরু এনে। জি আসেন তো দেখি।
দেখি আমরা গরুগুলো দেখাই। এদিকে টাকা লেনদেন চলছে।
ঠিক আছে।
ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
এই তিনটা কত? তিনটা কত?
ইন্ডিয়া
দুই লাখ পঞ্চান্ন করে। আচ্ছা, এটাই সঠিক কথা, দুই লক্ষ পঞ্চান্ন করে আজকের এই মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে।
দুই লক্ষ পঞ্চান্ন।
এটা তো মনে হয় সার। আর এই দুটো বলদ।
আর এই দুইটা বলদ,
মাশাআল্লাহ। তাহলে আপনাদের কত লোকের এস্টিমেট আছে? পাঁচ হাজার লোকের, মানে পুরো আপনাদের এই ইউনিয়নটা।
পাঁচ হাজার লোক।
আমরা ইউনিয়ন আর মেমন আছেন আরো তারা সব
আচ্ছা জি, গরু কিনে কেমন লাগতেছে বলেন তো?
তাহলে চারটা নিছেন গরু মোট।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু দর্শক নিয়ে যাচ্ছে আজকে মিরশান্নী হাট থেকে।
চারটা গরু নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই ভাই, আপনি বেড়া এটা জমাতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তিন লাখ বিশ দিয়ে যান।
কত?
তিন লাখ বিশ।
এত দাম হলে গরু নিতে পারবো
জোড়া তিন লাখ বিশ চাওয়া হচ্ছিল।
ওটার দাম চাই সাড়ে তিনশো। তিন লাখ বিশ দিয়ে গরু ভালো হইবে, সাইড দাঁত করে বয়স, গরু ফালালে খুবই ভালো হইবে।
তিন লাখ
গরু
দেখছি আমরা কেমন টাকা বেচা বিক্রি হচ্ছে এগুলো।
আমি তো গরু পালবো কোরবানির জন্য,
ফালালে খুবই ভালো হইবে, বয়স কম তো তো ভালো হইবে।
ভাই এটা বাঁচবে না গরু, এটা জবা হয়ে যাবে।
কত দিবেন ভাই? কত দিবেন বলেন ভাই? আজ আজকে গরু আইছে ভাই চৌত্রিশটা,
কয়টা আনছেন আজকে? বেচা বিক্রি হয়েছে?
দশ পনেরোটা হয়েছে।
আজকে তো একটু বৃষ্টি বাদল হঠাৎ।
সকালবেলা বৃষ্টি তো, যদি বৃষ্টিটা দশটা এগারোটার দিকে হইতো কাস্টমার তো ভালো হইতো।
তো আচ্ছা, ওই আপনাকে ডাকতেছে।
কথা
দুই চল্লিশ দিন না
এক লাখ বিশ করে বাইরে এক লাখ বিশ করে দিব, বিক্রি করে দেখান আমরা মাটিটাতে হোক এক লাখ বিশ করে ভাই দাম করতেছে।
এক লাখ বিশ।
পাটিরাতে কত করে কিনে আনছি এগুলো দাম আমরা দেশে এক লাখ বিশ করে।
আচ্ছা, মানে ওইখানে জানাই দিলেন বিষয়টা।
হ্যাঁ, এরা জানো এই যে এগুলো এক লাখ বিশ করে দাম কম।
এগুলো কোন বাজার থেকে আনছেন গরু? এটা না কোন বাজার থেকে আনছেন?
এটা ইন্ডিয়ান গরু,
কোন সীমান্ত থেকে আনছেন?
এটা রাজশাহী, রাজশাহী।
সিটি হাট না, সিটি না,
হম, বড় বড়। এ তোলো, এ তোলো, গরু তোলো,
সাপাই সাপাই পঞ্চগড় লালমনিরহাট দিয়ে, লালমনিরহাটে করে এখন আজ ফোর্স মাস আসবে, এখন গেলে করে আনছেন।
তোলো, তোলো,
দুই লাখ চল্লিশ
তোলো, তোলো, তোলো।
দেখা যাচ্ছে চট্টগ্রামের পার্টি দুই লক্ষ চল্লিশ বলতেছে জোড়াটি।
মেম্বার আজকে কি অবস্থা বেচা বিক্রি বলেন?
মোটামুটি বেচছি ভাই।
ও মেম্বার রাগ করছেন নি ভাই?
না না, রাগ হইব কেন?
আরে কষ্ট করে আছি আমি আপনাদের বাজারে চা খাবার কথা না, গরু না চা খাওয়াই না, কি কথা কন?
না না, খাওয়ামো ইনশাল্লাহ, চা খাওয়ামো আর আরো কিছু খাওয়ামো
না না, এত কষ্ট করে বাজারে নামছি, আপনি রাগ করলে কেমন হবে ভাই?
ভাই, রাগ করতাম না।
কত স্যার একটু শুনিনি।
তিনশো বিশ ভাই, তিন লাখ বিশ
হ্যাঁ,
তিন লাখ বিশ তো কইছেন ভাই, কত
ভাই
ভাই দাম চাই সাড়ে তিন লাখ,
আর আজকে দিনে আটটা বাজে গরু হয়েছে
সাড়ে তিন লাখ টাকা দাম চাই।
তাহলে তাহলে বেশি করবো, বেশি করে থাকতাম না।
আমরা আমার লেগে নিবেন দামাদামি করে আর তো ইয়া লাভ আছে না। আসছে কি তারে
শোনা চলছিল আজকে।
চল্লিশশো।
এক জোড়া একসাথে দাম দিচ্ছে চট্টগ্রামের পার্টি মিজান মেম্বারের দাপারে।
ভাই, এক লাখ বিশ করে করবো ভাই। আল্লাহ আল্লাহ ভাই,
এই গরুর দাম কমবে কবে বলেন তো ভাই?
ভাই গরুর দাম কমতো না ভাই।
কমতো না।
ভাইয়া এটা
গরু গত বছর যেভাবে গরু আসছে এইভাবে আর গরু আসতো না ভাই।
ভাইয়া
তখন ভাই ওরা নামা
বাইরে ওই গরুটা বলে দেন তো দেখি আমরা। গরু নামায় দেখাবেন তারপর কথা বলবেন।
নামায় নামাও
একটা তো দিছেন, আর একটা দেন।
ভাই। হেটার থেকে এটা মনে করেন বেচেন বেলা দেড় লাখ টাকার মাল বেশি থাকবো, আরো মানুষে দেখাইবেন। যা ওদিকে লয়ে যাও, তুই ওদিকে যাস রে।
দর্শক এই সাদা প্রেমটি নামিয়ে দেখাচ্ছে মেম্বার সাহেব।
ওদিকে নে দেন গরু দেখেন।
আমরা কত দাম চাই মিজান মেম্বার?
ওই গরুটা কত বিক্রি করছিলেন সাদাটা?
ওইটা একশো পঁয়ত্রিশ, আর ওইটা বেচছি আপনার হলো তিরিশ, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। ও এটা ভিডিও করছিলাম মুরব্বের।
এটা এটা দুই লাখ তিরিশ, আর লালটা হলো তিন লাখ।
ভাই এটা
আচ্ছা আচ্ছা, আর এটা বলে দেন
এটা দুই লাখ পঁচিশ দাম ভাই।
দুই লাখ পঁচিশ
এক লাখ পঞ্চান্ন হ্যাঁ
ভাই ভাই এটা দাম হইতো না ভাই,
পঞ্চান্ন।
দিবেন?
না ভাই, সব দাম হইতো না।
ষাট বেচতে পারবেন?
না ভাই, ভাই না
ষাট হাতেন
বাইরের খামার কোথায়?
ভাই, দেখি ভাই শুনেন গরু
খাওয়ান দিলে সরাই জি
শহর থেকে আসছেন?
এই যে
কটা নিয়েছেন আজকে?
তিনটা
আরো নেবেন?
এই যে ভাই গরু তো নিছেন, গরু দেখবেন, গরু এগুলা বুঝছেন নি?
আচ্ছা দেখেন দাম
বলছি দিবেন
না ভাই, এসব দামের গরু না, বান্ধ বান্ধ,
পঞ্চান্ন ষাট
বলে দেন
এসব দামের গরু না ভাই, যাও
হয়নি গরুটি।
যাও,
ভাইয়া।
এসব দামের গরু না ভাই।
বিসমিল্লাহ করেন, কি করেন
ভাই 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 এটা বর্ডারও কিনতে পারছি না, এটা ভাই
পাইতেন না।
ভাই এটা বর্ডারও কিনা নাই ভাই, বিশ্বাস করেন
এই
কিনা বেশি না?
কিনা বেশি ভাই, বললাম না গরুর ভাই জায়গাতে কিনার দাম বেশি।
এই দাঁত
দাঁত ভালো আছে ভাই, এটা সাইড দাঁত।
ইয়ে দাঁত পছন্দ দাঁত দেখেন
হ্যাঁ দাঁত ঠিক আছে, দেখাইছে দেখাইছে।
দাঁত দেখানোর চেষ্টা চলছিল মিরশান্নী হাটে।
ওইটা না। আচ্ছা না, এটা একটু স্বাস্থ্য
এটা নেন না, এটা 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 কিন্তু সাইড দাঁত। এটা দাঁত কি দেয়া, এটা দাঁত কি দেয়া,
এই গরুগুলো একটু পরিষ্কার আছে অন্যান্য গরুর চেয়ে।
গরু ভাই গিরিশ থেকে গরু না ভাই, এটা তো পরিষ্কার থাকবে।
একটু বাইর করবে লাগো
এটা একটা একটা করে বাচ্চা কিনে আনছে বুঝলেন
এটা এটা
না, এটা এটা
এত কম
এ এগোড়া ভাই করে দেয়া, এই এগোড়া, এটা তিনটা অনেক সরস হয়ে যাবে,
এটা লগ মিলবে না, এটা
এই বড় ছাড়েন।
এই রেট ধরেন
অনেক সরস এটার দিকে।
খরচ মানে বোঝেন।
ইন্দে বান ইন্দে বান ইন্দে বান ইন্দে বান
আরেকটি গরু নামিয়ে দেখাচ্ছে মেম্বার সাহেবের,
যাও গরু বড় গরু ভাই, গরু কোনো ইয়া নেই।
গরুকে ডাইরেক্ট কি করছে পরে
আড়া আড়া আড়া,
হাঁটিয়ে দেখাচ্ছে।
যা
চট্টগ্রামের ব্যবসায়ীরা আসছে, দেখতেছে এই গরুটি।
যাও, ও ভালো গরু ভাই, যাও লে যাও লে যাও, বান্ধ বান্ধ এনে বান্ধ, দেখ ভাই এনে বান্ধ, এটা লোক আজাই বান্ধ না, দেখ না তোমরা গরু।
এই ইয়া করে বাইকে কই
হ্যাঁ
ভাই কোনো ডিস্টার্ব না ভাই,
খান
একবার দৈরা যান, দৈরা মরাই যান
আর ভাই পাথর বাড়া পড়ছে ভাই, পাথর মাথার শুধু কোথায় ইয়ে দিছে সব পাথর।
এই ভালো দেন, মাটি দেন, দেন দেন মুড়ে দেন, মুড়ে দেন, মুড়ে দেন।
এই পাথর ভাই, পাথর ভাড়া দিছে ভাই।
ভাই, সব ঠিক আছে।
আল্লাহ মুড়ে কি করলাম না ভাই, গরু গরু রাজা এটা
সর ষাট হাজার দিল, সত্তর বাজে তিরিশ
তিরিশ ধরেন, তিরিশ তিরিশ
এটা কিনি এই পাথর ভিতর ভাড়া পড়ছে,
এটা আচ্ছা, এটা নিছেন পঁয়ত্রিশ দিয়া, সেইটা আমি বেচছি আপনার ধরো পঁয়ত্রিশ, সেটা পঁয়ত্রিশ, এটা ত্রিশ দিবেন নাকি?
এটা বাদ, এটা দিবেন
এই পাথর ভিতর ভাড়া পড়ছে।
পঁয়ত্রিশ বিক্রি করছেন।
গরু মানুষের কিন্তু পানিও বেচে কিন্তু এক লিটার দুই লিটার, গরু নাই কেউ বেচে না, গরু যে চোখের আইডিয়া
আরে এটা তো বিশ হাজার বেশি কিনে আছে এটা
আরো দিবেন
বাইশ সপ্তাহ এটা হইতো না, এটা একবারে পঞ্চান্ন হাজার,
ভাই, এটা এটা তো বিশ হাজার বেশি কিনে এটা। ধন্যবাদ।
বরাবর বরাবর দিবেন,
একবার পঞ্চান্ন, এটা ভাই ভাই তুলো, এটা পঞ্চান্ন দাম।
ঠিক আছে।
চল্লিশ।
ভাই আপনি কর না, আপনার আইডিয়াটা আপনি করেন।
আর এটা এটা কিনছেন ভাই? এটা কিনছেন এক লাখ পঁয়ত্রিশ।
এটা দিয়েছেন কত? পঁয়ত্রিশ।
এটা বাইরে পঁয়ত্রিশটা দিচ্ছে, এটা পঁয়ত্রিশ অন করে, এটা পঁয়ত্রিশ দিব।
আর ওটা কত বলছে শেষ? ওইটা ওইটা কত বলছে?
এটার দাম এটার দাম কি এক হইব নি ভাই কোন? মানে আমরা সমস্যা হইলো এটা। অন এই গোড়া যদি পঁয়ত্রিশ হন, এই গোড়ার দাম।